কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার ১১ আগস্ট ২০২৪। আমাদের মোটামুটি অনেক দিন কিছু জিনিস অফ ছিল, আবার শুরু করতে যাচ্ছি এখন থেকেই। আমাদের ফ্যানম জব সলিউশন খুব দ্রুতই শুরু হচ্ছে। আর সবচেয়ে কিছু ব্যাপার বলি, আমি মোটামুটি পড়াশোনার পাশাপাশি ভিডিওগুলো বানাই, সো কিছু লিমিটেশন কাজ করে, সাউন্ড হতে পারে বা আদার্স, তো আপনারা একটু কষ্ট করে নেবেন ব্যাপারগুলো। সেকেন্ডারি ইস্যু হচ্ছে যে আমাদের ডেইলি স্টার আবার শুরু করব। এই আপনারা জানেন যে জুলাই তো মোটামুটি শুরু করেছিলাম, বাট এই আন্দোলন বা এইসব ইস্যুতে হচ্ছে আসলে করার সুযোগ পাওয়া হয় নাই ডেইলি স্টার। আবার ডেইলি স্টার শুরু করা হবে। ইন the মিন টাইমে আমাদের আরও কিছু ব্যাচ চলছে, আপনারা যারা প্রিলির জন্য ইন্টারেস্টেড তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেখে নেবেন। আজকের প্রথম আলো আমরা আবার ইন্টারন্যাশনাল পার্টগুলো আবার শুরু করব এবং সবগুলো পার্টি নতুন করে আগের মতো আবার শুরু করব। আজকে ভারত নিয়ে মোটামুটি আমরা জানি যে মোটামুটি ভালো কিছু নিউজ আসছে প্রথম আলোতে, এবং এগুলো মোটামুটি আজকে আমরা একটা সেপারেট ভিডিও আরেকটা বানাবো আমাদের ইন্টারন্যাশনাল প্লাস দুইটা চ্যানেলে আপ করে দিব আপাতত। দেখেন আজকে দলীয়করণকারীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করা হচ্ছে। দলীয়করণে বিপর্যস্ত পুলিশ বাহিনী, এটা নিয়ে আসলে কালকে প্রচুর কথা বলছে বা আগের দিনও, যে পুলিশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দলীয়করণ, এবং এই দলীয়করণের সুযোগ পুলিশও নেয় এবং দলও নেয়, এটা মাথায় রাখতে হবে। শুধু রাজনৈতিক দলকে সুযোগ মানে ব্লেম করলে হবে না, কারণ হচ্ছে পুলিশও হচ্ছে তাদের পদ পদবি বা দুর্নীতি থাকার জন্য রাজনৈতিক নেতৃবৃন্দকে সাপোর্ট দেয়, আবার রাজনৈতিক ব্যক্তিও তাদের বদমাশি করার জন্য পুলিশের সাপোর্ট নেয়। সো এটা মিউচুয়ালিজম চলে আসছে এখানে, এই দুইটাকে হচ্ছে আটকানো লাগবে। ৩ থেকে ৪ দিনের মধ্যে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হবে বলে জানিয়েছেন এম সাখাওয়াত হোসেন। খুবই সজ্জন এবং ভালো একজন মানুষ, আশা করি সব ভালো করে কন্ট্রোল করতে পারবেন। ৫৩৮টি থানায় কার্যক্রম শুরু হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি হচ্ছেন আমাদের ২৫তম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন, শপথ নেওয়ার কথা। এখন দেখেন যে আপনার ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতি ব্লিংকনের, যতদিন থাকা দরকার ততদিন এই সরকার থাকবে। সাংবাদিকদের আইন উপদেষ্টা মেয়াদের ক্ষেত্রে দুটি বিষয় অন্তর্বর্তী সরকারের মাথায় থাকবে, তাড়াতাড়ি নির্বাচন এবং মানুষের সংস্কার আকাঙ্ক্ষা। এটা খুব ইম্পর্ট্যান্ট। দেখেন এই যে আপনারা যারা এখনই বলতেছেন এখনই লাগবে, এখনই ডেমোক্রেসি লাগবে, ডেমোক্রেসি লাগবে, ওরা কেন ডেমোক্রেসি মেনটেন করতে যাচ্ছে না, বা ওরা কেন হচ্ছে ব্যুরোক্রেসি মেনটেন করতেছে না? ভাই, যে ব্যুরোক্রেসি আপনাকে এত একটা সংকটে ফেলে দিচ্ছে, এই সেম ব্যুরোক্রেসি বা সেম আপনার ডেমোক্রেসি থেকে একটু সরে এসেই আপনার সংস্কারটা করা লাগে। আপনি সংস্কার করলে তো আর সিস্টেমের থেকে সিস্টেমের সংস্কার করতে পারবেন না। আপনারাও একটু সংকটে মানে চিন্তা আপনার ঠিকমতো করতে পারেন না। যাই হোক, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রথম কাজগুলো আশান্বিত করেছে। এটা একটা ভালো নিউজ, পরে ভালো লাগছে যে রাজনৈতিক দলগুলা অন্তর্বর্তীকালীন সরকারের কাজগুলোতে আশান্বিত হচ্ছে কিংবা তারা পজিটিভলি নিচ্ছে, এতে করে একটা পলিটিক্যাল স্টেবিলিটি ক্রিয়েট হওয়ার সুযোগ সৃষ্টি হচ্ছে।
প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বন্ধের আহ্বান তিন দেশের ৫ নাগরিকের, তার মধ্যে আছে বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কার। আপনারা জানেন যে ভারত হচ্ছে খুব বিশ্রীভাবে কিছু স্টেপ নিচ্ছে, এগুলো সুন্দর না, এগুলো আসলে আটকানো উচিত। আজকে আরেকটা ভিডিও বানাবো, সেখানে আমরা ডিটেলস আলোচনা করব। সংবিধানের ৯৫-১ অনুচ্ছেদে দেওয়া ক্ষমতা বলে সৈয়দ রেফাত আহমেদকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। তাহলে কত নাম্বার? যারা আমার সংবিধান ব্যাচের স্টুডেন্ট আছেন তারা হচ্ছে এগুলো ফোকাস করবেন, এগুলোই নেক্সট পরীক্ষা দ্রুত আসবে, কারণ এগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, পত্রিকায় লেখালেখি হচ্ছে, এগুলোই পত্রিকায় চলে আসবে। তাহলে প্রধান বিচারপতি ছিল ৯৫-১, গতকাল পত্রিকায় আসছে ১০৬ নম্বর অনুচ্ছেদ, তার আগে পরীক্ষায় আসছিল, পেপারে আসছিল ১০২ নম্বর অনুচ্ছেদ। পত্রিকায় যে অনুচ্ছেদগুলো আসে আপনাকে অবশ্যই ভালো করে মাথায় রাখা লাগবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে অপকর্ম করলে ব্যবস্থা, এটা খুবই ভালো কথা। রাষ্ট্র সংস্কারের সুযোগ বারবার আসবে না, এটা সত্যি কথা। গত ১৫ বছরে যারা বিপুল সম্পদের মালিক হয়েছেন, সিভিল ও মিলিটারি আমলাতন্ত্র, আন্তর্জাতিক গোষ্ঠী, এই তিনটি গোষ্ঠীর ব্যাপারে সতর্ক থাকতে হবে। আনু মোহাম্মদ, সাবেক অধ্যাপক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, খুব ভালো কথা বলছে। ভারতে যাওয়ার আগে পদত্যাগ করা নাই শেখ হাসিনা, বলেছেন তার পুত্র জয়। জয় কয়েকদিন ধরে হচ্ছে খুবই ইনকনসিস্টেন্ট স্পেস দিয়ে যাচ্ছে এবং হচ্ছে মনে হচ্ছে যে আপনার কালকে গোপালগঞ্জ যেটা হচ্ছে এটা কিন্তু একটু ইস্যু ক্রিয়েট হয়ে গেছে। বাংলাদেশ ভারতে অনিশ্চিত ভবিষ্যৎ, এটা নিয়ে একটু পরে আলোচনা করব আরেকটা ভিডিওতে। দেখেন এটা নিয়ে কিন্তু অলরেডি দুটো ভিডিও বানায় ফেলেছি আমি, যে ফরেন পলিসি নিয়ে। এই ফরেন পলিসিতে বড় একটা পোর্শনে ছিল ভারতের সাথে বাংলাদেশের একটা পারফেক্ট একটা ফাংশনিং সম্পর্ক থাকার সুযোগ আছে, তবে এটা ভারতকে ডিসিশন নেওয়া লাগবে। আমরা এইটা এবং আরেকটা নিউজ আছে, দুইটা একসাথে আলোচনা করব। দেখেন দেয়াল চিত্রে বিজয়ের গল্পকথা, প্রতিটা দেয়ালে দেয়ালে হচ্ছে আপনার এখন দেয়ালের আপনার বিজয়ের গল্পকথা আসছে এবং এটা নিয়ে কি আবার কিছু কিছু জায়গায় কিছু ইসলামিক দলের সাথে একটু সংকট ক্রিয়েট হচ্ছে। দেখেন বাংলাদেশে কি ভাই রাস্তাঘাটের অভাব আছে? একটা মানুষ একটা দেয়াল চিত্র আঁকছে, আপনার সেখানে আরেকটা আঁকার দরকার নাই, কিংবা কেউ এখানে আঁকতে আছে, এখানে আপনার আঁকার জাতি দেওয়ার দরকার নাই। সো আপনারা হচ্ছেন এইসব ছোটোখাটো ইস্যুগুলোকে এত সিরিয়াসলি নিয়ে আসেন যে পত্রিকায় চলে আসে কিংবা হচ্ছে আমাদের আলোচনা করতে হয়। এগুলো আসলে সুন্দর না, হ্যাঁ, আরও স্মার্টলি মানে প্রফেশনালি হ্যান্ডেল করতে হবে। মেট্রো রেল যে কোনো সময় চালানো সম্ভব দরকার সিদ্ধান্ত। এখন একটা ইন্টারেস্টিং ব্যাপার আমি ভাবতেছিলাম, ধরেন এই যে দুইটা স্টেশনে ঝামেলা হয়েছে, সেই দুইটা স্টেশন আসলে চালু করতে কবে চালু করতে পারে, এই দুইটা আমি ভাবছি ট্র্যাকে রাখবো। গোপালগঞ্জে অস্ত্র ছিনিয়ে নিয়ে সেনাবাহিনী গাড়িতে আগুন দেওয়া হয়েছে। এই যে এটা কোনো আসলে সিস্টেম না, সেনাবাহিনী গাড়িতে আগুন দেওয়া একটা বাজে কালচার ক্রিয়েট করবে এবং সেনাবাহিনী মানে কীভাবে রেসপন্স করে সেটা কিন্তু ইম্পর্ট্যান্ট। তিন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ। ঢাকা শাহজালাল এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং বাংলা একাডেমির মহাপরিচালক পদত্যাগ করেছেন। ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা দিচ্ছেন ছোটোখাটো সাজাও।
বাংলাদেশকে ভারতের বুঝতে হবে, যে এই দুইটা নিয়ে আজকে আলোচনা করব। হাসিনা পরবর্তী যে সংকটের মোচড়ে বাংলাদেশ, এখন দেখেন এখানে খুব একটা কিছু নিয়ে আসে নাই, এখানে জাস্ট কয়েকটা নিয়ে আসছে, যেমন সংখ্যালঘুদের উপর হামলা, তাদের সুরক্ষা করা, ভিন্ন মতের মানুষদের সুরক্ষা, ছাত্র সংসদ ভবনে যে অস্ত্রাগার লুট হয়েছে সেটা নিয়ে, এই ব্যাপারগুলো হচ্ছে একটা সংকট ক্রিয়েট করতেছে। এগুলো খুবই মানে অত আহামরি ইয়া না, মানে খুব রিচ বা ভালো কন্টেন্ট আমার ভালো লাগে না আর কি। মানে আমার মনে হচ্ছে যে পোলাপান আজকাল আরও ফেসবুকে আরও ভালো লিখতেছে। দেখেন এই যে এটা আমাদের প্রয়োজন নেই, যে পরিবর্তন চাই, এখানে কয়েকটা পরিবর্তন একটু মার্ক করি। যেমন বিচার বিভাগ যেন আদতে রাষ্ট্রের অভিভাবক হয়ে যান, বিচার বিভাগকে রাজনীতিকরণের বাইরে রাখা লাগবে। এরপরে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। ছাত্র থাকবে, রাজনীতি করবে, এটাই স্বাভাবিক। এবং ছাত্ররা রাজনীতি না করলে রাজনীতিবিদ হবে কারা, ঠিক না? সো ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত হবে না। তবে এখানে শিক্ষক রাজনীতি বন্ধ করা যেতে পারে, কর্মকর্তা কর্মচারী রাজনীতি বন্ধ করা যেতে পারে। ওনাদের রাজনীতির কাজ কি? ওনারা বেতন পাচ্ছে সরকারি চাকরি করে বেতন পাচ্ছে। সরকারি যারা করবে, স্বায়ত্তশাসিত বলেন, মানে যেই টাকা সরকার থেকে আসবে, এটা স্বায়ত্তশাসন বলেন, আধা স্বায়ত্তশাসন বলেন, যেটাই হোক, তারা রাজনীতি করতে পারবে না। এই ধরনের নিয়ম করা লাগবে। এখানে স্বায়ত্তশাসনকে আলাদাভাবে হচ্ছে পাওয়ার দিয়ে তো লাভ হয় নাই, এটা দেখা গেছে যে এবার আন্দোলনের সময়। এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি আবার কি হওয়া লাগবে, যে আপনার দলীয় রাজনীতি করা যাবে না, হ্যাঁ, যে ওই দলের রাজনৈতিক দলের এটা ছাত্র অঙ্গ সংগঠন, এই ধরনের কাজগুলো করা যাবে না। সংসদ সদস্যের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা উচিত। দেখেন ১৯৭২ সালে যেই আপনার সংবিধান প্রণয়ন কমিটি ৩৪ সদস্য বিশিষ্ট করে, সেখানে ২৪ জনই ছিল আপনার আইনজীবী। চিন্তা করে দেখেন। আর এখন আমাদের টোটাল ৩০০ জনের মধ্যে আইনজীবী কয়জন উঠে আসে, পয়েন্টটা বুঝছেন? মানে এখন কিন্তু আমরা দিন দিন হচ্ছে আমাদের আইনজীবী, আপনাদের সাংসদগুলো দেখেন আইন বানাইতে পারে না। বর্তমানে বেশিরভাগ আইন সাংসদরা বানায় না, সাংসদরা শুধু ভোট দিয়ে আইনটাকে পাশ করে, কারণ এখানে আইনজীবী নেই, আইন কে বানাবে? আমি আপনি তো আইন বানাইতে পারবো না। তাহলে এইটা শিক্ষাগত যোগ্যতা অবশ্যই ইম্পর্টেন্ট। কৃষক পাবে ন্যায্য মূল্য, মানুষের স্বস্তি নিয়ে বাজার করবে, এইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। ফারদিন হাসান ভাই দেখেন আমাদের যেই ছাত্ররা যে স্যাক দিছিল, অর্থাৎ স্টুডেন্ট, আমি ভুলে গেছি স্যাকের ফুল মিনিংটা, ড্যাক দিছিল, ড্যাক এবং স্যাক, এটা হচ্ছে আপনার ওই যে ৬৯-এ ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি সম্ভবত, তার স্যাক হচ্ছে স্টুডেন্ট অ্যাকশন কমিটি মাথায় আসছে। সেইখানেও কিন্তু আপনার এই যে কৃষি ব্যাপারটা উঠে আসছে। তারপর ৫৪-এর যেই দফাগুলো ছিল, ২১ দফা, সেখানে কিন্তু এই কৃষক সম্পর্কিত ব্যাপারগুলো উঠে আসছে। তো আমাদেরকে এখানে ফোকাস করতে হবে এখন। মন্দির পাহাড়ের দায়িত্ব নিয়েছিলাম, আচ্ছা এগুলো আমরা আগাই। ইন্টারন্যাশনালি আবার কাজ শুরু করতে হবে, কারণ পড়াশোনা শুরু করা লাগবে সবার। রাশিয়ার ১০ কিলোমিটার ভিতরে ঢুকেছে ইউক্রেনীয় বাহিনী। তারপর হচ্ছে কারাগারে ফাঁসির প্রতিবাদ, আহত নার্গিস মোহাম্মদ, উনি নোবেল পেয়েছিলেন। গাজায় বিদ্যালয়ে ইসরায়েলি বোমা হামলা, নিহত শতাধিক।
সৌদিতে অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে ইউএসএ। সৌদি যে সাপোর্টটা দিচ্ছে ইউএসএ থেকে প্যালেস্তাইন নিয়ে, মানে এখন শুধু অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে না, বরং ওদের কোলে নিয়ে নাচবে। মানে সৌদি একটা বদমাইশের বদমাইশ। অবস্থা নাজুক, যোগ হলো অস্থিরতা। অস্থিরতা এটা স্বাভাবিক, অস্থিরতা কিছুটা হবে, এটা নিয়ে আসলে প্যানিক করার কোনো কারণ নাই। ইসলামী ব্যাংকে সম্ভবত একটু আগে গোলাগুলি হয়েছে দেখলাম। তো এগুলো হচ্ছে একটু ইম্পর্ট্যান্ট যে আপনার কিছুটা টাইম লাগবে এটা ব্যাক করার জন্য। এখন 2 দিনের মধ্যে তো আপনি রাষ্ট্র চেঞ্জ করে ফেলতে পারবেন না, হ্যাঁ? তো এসব একটু সহনশীল হওয়া লাগবে। দুর্নীতি সহ্য করা হবে না বলেছে শিল্প উপদেষ্টা। অর্থনীতি একেবারে লাইনচ্যুত হয়নি, গতি হারিয়েছে আমার পছন্দের একটা মানুষ সালেহউদ্দিন স্যার। বেক্সিমকো সহ 3 কোম্পানির ফ্লোর প্রাইস উঠেছে আজ। এখানে হচ্ছে সার্কিট ব্রেকার কাজ করবে। দেখেন সার্কিট ব্রেকারটা এটা ইউজ হয় কোথায়, এটা আমরা বিজ্ঞানে পড়ান, এটা আবার শেয়ার বাজারও আছে। এটা হচ্ছে একটা জিনিস আছে যে সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত দাম পতন হতে পারবে, উঠতে পারবে। সর্বোচ্চ 10% দাম বাড়তে পারে একদিনে, আর সর্বোচ্চ কমতে পারে 3%। এই আপনার ফ্লোর প্রাইস ওঠার কারণে হচ্ছে স্বাভাবিক লেনদেনে ফিরবে প্রতিষ্ঠানটা। এখানে ধারণা করা হচ্ছে যে ওরা টাকা পাচার কিংবা শেয়ার বাজার থেকে টাকা উঠায় নেওয়ার জন্য এই কাজটা করা হয়েছে আর কি। বিনোদন হচ্ছে আপনার সময়টা শুধু উদযাপনের নয়, রাষ্ট্র পুনর্গঠনের, এটা সবচেয়ে সত্যি কথা। ওকে, এরপর হচ্ছে খেলাধুলা তেমন কিছু দেখছি না আজকে। এরপর হচ্ছে বিচারের উদ্যোগ নিতে 3 দিনের সময়। হ্যাঁ, এইগুলো একটু দেখেন, এখন কিন্তু আমাদের থানাগুলো ঠিকমতো রেজিস্টার হয় না। একটু এত আলটিমেটাম দিলে গভর্নমেন্ট প্যাচে পড়ে যাবে। আমি ইউটিউবে ঢুকে দেখলাম হচ্ছে কয়েকজন ছাত্র দিয়ে রাখছে 24 ঘন্টার আলটিমেটাম, কেউ দিচ্ছে 3 দিনের আলটিমেটাম, কেউ 7 দিনের আলটিমেটাম। তবে মানে আমি এটা কি রিসার্চ করতেছি না, দেখেন ব্যাপারটা বোঝার ট্রাই করেন। আমি বলতেছি যে যেই আক্রমণগুলো হচ্ছে এটা অবশ্যই খারাপ এবং সেনাবাহিনীকে আরও স্ট্রংলি মাঠে থাকতে হবে। সেনাবাহিনী কেন মাঠে নাই এটাই হচ্ছে বোঝা যাচ্ছে না। মানে আমি অনেকজনের সাথে কথা বলার চেষ্টা করতেছি, সেনাবাহিনী কেন আগের মতো মাঠে নাই? যেহেতু পুলিশ নাই, সেনাবাহিনী নাই, নিরাপত্তা বাহিনী নাই, আক্রমণ হচ্ছে কে কারটা কেন করতেছে এটা বোঝা যাচ্ছে না। এই জন্য মানুষ যেই কাজটা করতেছে, রাস্তায় মানুষ নেমে বসে আছে, এটা সবচেয়ে ভালো একটা কাজ এবং I salute them, I respect them. হ্যাঁ, এবং সরকারের উচিত খুব দ্রুত এগুলাকে বিচারের আওতায় আনা, ঠিক আছে? আবার যেই 3 জন সম্ভবত উপদেষ্টা শপথ নেয় নাই, এটা নিয়ে হচ্ছে একটু ঘোলাসে ক্রিয়েট হচ্ছে, এটা নিয়েও ক্লিয়ার হওয়া লাগবে। লুট হওয়া আগ্নেয়াস্ত্র মালামাল ফেরত আনলেন শিক্ষার্থীরা। যাক, হচ্ছে আমাদের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।